গোপালগঞ্জকে কেন্দ্র করে কঠিনভাবে খেপেছেন আওয়ামী লীগ। আজকে রাতেই পালাতে পারে সমন্বয়করা। এইদিকে মাঠে নামতাছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দেখছেন আপনারা, পুলিশ সদস্যরা ধাওয়া দিয়েছে, একেবারে রণক্ষেত্রের মতো আপনারা দেখছেন ধীরে ধীরে পুলিশ এগিয়ে চলছে। আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে ধাওয়া দিয়ে পুলিশ কিন্তু এগিয়ে চলছে।
এনসিপির পদযাত্রা ঘিরে গোপালগঞ্জে দিনভর সংঘর্ষ চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। সন্ধ্যা নাগাদ এতটাই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রশাসন কারফিউ জারি করেছে আগামীকাল সন্ধ্যে 6টা পর্যন্ত।
এনসিপির পদযাত্রা কিংবা সমাবেশকে ঘিরে পুরো গোপালগঞ্জ থমথমে অবস্থায় রয়েছে।
এই মুহূর্তে একজন নিষিদ্ধ সংগঠনের কর্মীকে আটক করে নিয়ে এসেছে পুলিশ।
গোপালগঞ্জ উত্তপ্ত করলো কে? বাংলাদেশ যারা উত্তপ্ত করেছে, আজকে বাংলাদেশের একটি জেলা, বিশেষ জেলা গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার এবং একই সাথে সরকারি পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দলটি গড়ে উঠেছে এনসিপি, এনসিপির নেতারা।
সকাল থেকে যে সংঘাত সংঘর্ষ, সেটি কিন্তু এখন এই মুহূর্তে বলবো ভয়াবহ রূপ নিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের দেশের অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। গোপালগঞ্জে সমন্বয়ক এনসিপি নেতাদের উপর কঠিন হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী। বর্তমানে এখন পর্যন্ত সেখানকার পরিস্থিতি কেমন, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন, দেশ কোন দিকে যাচ্ছে, আজকে রাতের মধ্যে বাংলাদেশে কি হবে? প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন আমাদের দেশে আজকে কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখানোর চেষ্টা করছি, বেশ কয়েকজন পুলিশ সদস্য কিন্তু এখানে আহত হয়েছেন। দেখছেন আপনারা, পুলিশ সদস্যরা ধাওয়া দিয়েছে, একেবারে রণক্ষেত্রের মতো আপনারা দেখছেন ধীরে ধীরে পুলিশ এগিয়ে চলছে। আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে ধাওয়া দিয়ে পুলিশ কিন্তু এগিয়ে চলছে। পুলিশের ধাওয়া খেয়ে ছত্রভঙ্গ হয়ে গেছে। এখানে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করেছে। এখানে কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে যেমনটা আপনারা দেখছেন। একেবারে এই যে এলাকাটি গোপালগঞ্জ পৌর শহরের গোপালগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ঠিক সামনের এলাকাটি একজন পুলিশ সদস্য আহত হয়েছে। কয়েকজন পুলিশ সদস্য নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আওয়ামী লীগের হামলায় তারা আহত হয়েছে। দেখছেন আপনারা, তারা রাস্তার পাশে অবস্থান নিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশ কয়েকজন পুলিশ সদস্য কিন্তু এখানে আহত হয়েছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
তারা কিন্তু পুলিশকে দেখে আবারও তারা হামলার চেষ্টা করছে। তবে আমরা দেখছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, এখানে অতিরিক্ত পুলিশ APBN, আমরা দেখছি সেনাবাহিনীর সদস্যকে মোতায়েন করা হয়েছে। দেখছেন পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। Police sound grenade tear shell নিক্ষেপ করছে। ইতিমধ্যে পুলিশ ধীরে ধীরে এগিয়ে চলছে। অপরদিকে আমরা দেখছি জেলা প্রশাসনের পুলিশ কিন্তু এগিয়ে চলছে, যেমন আপনারা দেখছেন।
বিভিন্ন গলি অলিগলি থেকে ছাত্রলীগের সদস্যরা, নিষিদ্ধ ঘোষিত যে সদস্যরা, তারা কিন্তু বেরিয়ে আসছে। অন্যদিকে আমরা দেখছি এখানে পুলিশের সদস্যরাও কিন্তু বেশ নিরাপত্তা জোরদার করেছে পুরো এলাকা জুড়ে। আপনারা ধীরে ধীরে দেখছেন গণমাধ্যম কর্মীরাও কিন্তু আসলে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তোপের মুখে পড়েছিল।
এই মুহূর্তে একজন নিষিদ্ধ সংগঠনের কর্মীকে আটক করে নিয়ে এসেছে পুলিশ। আপনারা এই যে হামলা করছেন আজকে সারাদিনে, আপনারা কেন, কারো নির্দেশে হামলা করছেন কিনা? আপনাদেরকে কারা পাঠিয়েছে? আপনাদেরকে কে পাঠিয়েছে হামলা করার জন্য একটু বলেন।
পৌরসভার ভিতর থেকেও ডিলাইতেছিল।
আপনার পরিচয় বলেন এবং আপনাদেরকে হামলা করার জন্য কেউ পাঠিয়েছে কিনা?
আমি কোনো ই করি নাই।
আপনার পরিচয় বলেন, আপনি কে, এখানকার বাসিন্দা কিনা? তবে এখানে একজন ছাত্রলীগের কর্মীকে আমরা আটক করবার ঘটনা লক্ষ্য করলাম, যদিও পুলিশ তাকে ছেড়ে দিয়েছে। সামনে এবং পিছনে দুদিক থেকেই কিন্তু হামলাকারীদের অবস্থান, মাঝখানে রয়েছে আমরা এবং আমাদের সাথে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। জানি না কি পরিস্থিতি দাঁড়ায়, আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। সেনাবাহিনীর যে বহর সেটি কিন্তু আবারও সামনে গুলি করতে করতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। হামলাকারীদের উদ্দেশ্য করে লক্ষ্য করে কিন্তু আবারও সেনাবাহিনীর যে সাঁজোয়া যান সেগুলো সামনে এগিয়ে যাচ্ছে। যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে এই গোপালগঞ্জে। আসলে আক্রমণ পাল্টা আক্রমণের মুখে কখনো বা তারা পিছু হটছেন, আবারও সেনাবাহিনী পুলিশ যখন থেমে যাচ্ছে তখন আবারও তারা সামনে এগিয়ে আসবার চেষ্টা করছেন। পেছন দিক থেকেও হামলা লক্ষ্য করছি যদিও আমরা, এবং
আমরা সাধারণ মানুষ এত কিছু বুঝি না, যেটি বুঝি বাংলাদেশ যারা উত্তপ্ত করেছে, আজকে বাংলাদেশের একটি জেলা, বিশেষ জেলা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি, সমাধিস্থল, সেই গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার এবং একই সাথে সরকারি পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দলটি গড়ে উঠেছে এনসিপি, এনসিপির নেতারা। এনসিপির পদযাত্রা চলছে সারা বাংলাদেশে, ভালো কথা, বিভিন্ন জেলায় যাওয়া হচ্ছে, গোপালগঞ্জেও যাও তোমরা, ধারাবাহিকতায় রক্ষার্থে যাও, কিন্তু আগে থেকেই অনলাইনে যেভাবে প্রচার প্রপাগান্ডা বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া হয়েছে, খুব স্বাভাবিক ব্যাপার গোপালগঞ্জ উত্তপ্ত হয়ে উঠবে। কয়েকদিন ধরে অনলাইন দুনিয়ায় কানাঘুষা গুজব ছড়িয়ে পড়েছে যে বঙ্গবন্ধুর সমাধিসৌধ ভেঙে দেওয়া হবে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। গোপালগঞ্জের মানুষ, বঙ্গবন্ধুর জন্মস্থানের মানুষ সেটিকে মেনে নেবে? সেটিকে সহ্য করবে? সারা বাংলাদেশের মানুষ এখনো চুপচাপ আছে, গোপালগঞ্জের মানুষ তো চুপ থাকবে না। আমি বলছিলাম যে উস্কানি দিল কে? উস্কানি দিল এনসিপির একটা ছেলে, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। আমাদের গ্রাম দেশের একটা কথায় আছে যে নাক চিপলে দুধ পড়বে, এখনো নাক চিপলে দুধ পড়বে এমন একটি ছেলে বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করে এসছে, এসে এনসিপির নেতা হয়েছে, নেতা হয়ে মনে করছে যে বিরাট নেতা হয়ে গেছে। একটা ছেলে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে কি বোঝে? আমরাও তো একসময় বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে সেই সময় আমাদের ক্যারিয়ার নিয়েও আমরা ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারতাম না, সেখানে দেশ নিয়ে সিদ্ধান্ত।
আজকে তারাই হয়েছে দেশের হর্তাকর্তা, তারাই নেতা। আজকে বাংলাদেশকে অস্থির করেছে, বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন করে ছেড়েছে, গোপালগঞ্জকে অস্থির করছে আজকে। এবং গোপালগঞ্জের মানুষ ফুঁসে উঠেছে। এই ফুঁসে উঠবার কারণটা হচ্ছে এনসিপির উস্কানি। এই যে সার্জিস আলম যে ছেলেটির কথা বললাম, গতকাল থেকে বিকেল থেকে পোস্ট দেওয়া শুরু করেছে গোপালগঞ্জকে উত্তপ্ত করার। 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ তার প্রথম পোস্ট। দ্বিতীয় পোস্ট, বিপ্লবের সহযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন, আগামীকাল সকাল 11টায় গোপালগঞ্জ শহরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সকাল 11টায় তাদের দেখা পাওয়া যায়নি। এরপরে সার্জিস আলম নিজস্ব বয়ান তৈরি করে আবার একটি ফেসবুকে পোস্ট দিয়েছেন গতকালকে মধ্যরাতে। গোপালগঞ্জ থেকে এক ভাই মেসেজ দিয়েছে, ভাই অনেক গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দেন না, আমরা গোপালগঞ্জের মানুষ একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময়ে শেখ হাসিনা সবার আগে নিজের পরিবারের সদস্যদেরকে সেফ জায়গায় পাঠিয়ে দিয়েছে। এগুলো এই সার্জিসের নিজস্ব বয়ান, এগুলো এবং আরো অনেক কিছু লিখেছে। এই নিজস্ব বয়ান বানিয়ে প্রতিনিয়ত গোপালগঞ্জের মানুষকে উস্কানি দিচ্ছে। আজকে গোপালগঞ্জে যে সহিংস ঘটনা ঘটছে বা ঘটবে, এর পেছনে সরকারি পৃষ্ঠপোষকতা দায়ী আর এই এনসিপি দায়ী। গত কয়েকদিনও গোপালগঞ্জ নিয়ে আরো যেটি শুনলাম যে সেখানে পুলিশি তাণ্ডবে ভরপুর সারা গোপালগঞ্জ। গোপালগঞ্জের নারী পুরুষ এমনকি নেতাদের গ্রেপ্তার তো করা হচ্ছেই, সেখানে নারীদের, নেতাদের স্ত্রীদের, যারা কখনো কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেননি, তাদেরকে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। এই হচ্ছে গোপালগঞ্জের চিত্র। গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার, সরকারি পৃষ্ঠপোষকতা এবং এনসিপি। এই উত্তপ্ত করবার পরিণতি কিন্তু ভালো হবে না। আজকের যে সরকারটি, এই সরকারটি মনে করছে যে আমরা সারা জীবন ক্ষমতায়, কিংবা এই যে সরকারের যে দল এনসিপি কিংবা জামাত, তারা মনে করছে সারা জীবন ক্ষমতায়। আরে ভাই, একটা বছর আগে আপনারা দেখেননি কি প্রবল প্রতাপশালী আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে? এক বছর হয়ে গেছে আওয়ামী লীগের কোনো খোঁজ নেই। আজকে খোঁজ বের হচ্ছে, গোপালগঞ্জ থেকেই সেটি বের হচ্ছে। এবং খোঁজ বের করে আপনারা আওয়ামী লীগকে না কার্যক্রম বন্ধ করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন কার্যক্রম। সেই নিষিদ্ধ কার্যক্রমের আওয়ামী লীগ আজকে কি করছে দেখুন। আজকে গোপালগঞ্জ থেকে বের করবার ব্যবস্থা আপনারাই করেছেন, সারা বাংলাদেশে বেরিয়ে আসবে এভাবেই।
আপনাদের সামনে আবারও হাজির হলাম। বাংলাদেশের ঘড়িতে এখন 4টা ঠিক 54 মিনিট, আর 6 মিনিট পরে বিকেল 5টা বাজবে। কিন্তু সেই সকাল থেকে যে সংঘাত সংঘর্ষ, সেটি কিন্তু এখন এই মুহূর্তে বলবো ভয়াবহ রূপ নিয়েছে। সেনাবাহিনী বিপুল সংখ্যায় আছে, তার সঙ্গে বিজিবি, র্যাব, পুলিশের বিশাল বাহিনী এসে যোগ দিয়েছে। কিন্তু তারপরও সংঘাত অব্যাহত আছে। গোপালগঞ্জে সর্বব্যাপক সংঘাত, রীতিমতো বলা যায় একেবারে একটা যুদ্ধের মতন একটি পরিস্থিতি। হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা কোনোভাবে অবস্থান ছাড়ছে না। তারা একদিকে যখন অবস্থান সরিয়ে দিচ্ছে, তখন আরেকদিকে অবস্থান নিচ্ছে। এই অবস্থায় দেশের রাজনৈতিক দলগুলো প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। ইতিমধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে এই ধরনের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা করেছে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন, নিন্দা প্রতিবাদ জানিয়েছেন, প্রশ্ন রেখেছেন গোপালগঞ্জে আসলে কি হচ্ছে। গোপালগঞ্জের এই যে একটি পরিস্থিতি, যেখানে এমন ছিল না যে এনসিপি সেখানে যে কোনো হামলা করেছে, কাউকে আক্রান্ত করেছে, তাদের সারা দেশব্যাপী যে কর্মসূচি হচ্ছে সেই কর্মসূচির অংশ ছিল আজকে তারা গোপালগঞ্জে করবে, গোপালগঞ্জ থেকে তারা মাদারীপুরে যাবে, তারপর হয়তো অন্যান্য জেলায় যাবে। এটা দেশব্যাপী তাদের একটা পদযাত্রা নতুন রাজনৈতিক দল হিসেবে। কিন্তু সেই রাজনৈতিক দলকে এমনভাবে টার্গেট করেছে যে এতে বোঝাই যায় যে শেখ হাসিনার পতনে যে এনসিপির এই নেতাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকার কারণে তারা ক্ষুব্ধ এবং সেই কারণে কোনো রকম উস্কানি ছাড়াই তাদের এনসিপি নেতারা গোপালগঞ্জে ঢোকার আগেই তারা প্রতিরোধ গড়ে তোলে, রাস্তায় রাস্তায় আগুন দেয়, গাছপালা ফেলে দেয় এবং পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়, ইউনোর গাড়িতে হামলা চালায়, একটা নজিরবিহীন তাণ্ডব। তারপরে সভা শুরু হওয়ার আগেই পৌর পার্কের সেই সভামঞ্চ ভেঙে দেয়। তারপরে তারা সভা করেছে এনসিপির নেতারা, কিন্তু সেখান থেকে তারা যেই আবার মাদারীপুরের দিকে রওনা হয় সেই পদযাত্রায় তাদের যেই গাড়ি বহরে সেখানে হামলা চালায় এবং তারপরে পরিস্থিতি এমন যে তাদেরকে নিরাপত্তার জন্য পুলিশ সুপার কার্যালয়ে তারা আশ্রয় নেন। এই মুহূর্তে তারা সার্কিট হাউসে আছে এবং তাদের হামলাটা এমন ছিল যে হামলা করতে করতে তারা একেবারে এনসিপি নেতাদের উপর হামলা করবে সেই টার্গেট করে তারা চতুর্দিক একটা বেষ্টনী আরোপ করে এবং পুলিশ আপ্রাণভাবে চেষ্টা করেছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য, কিন্তু কোনোভাবেই তাদেরকে ছত্রভঙ্গ করা যায়নি। গুলি, টিয়ার গ্যাস চালিয়েও তাদেরকে সরানো যাচ্ছে না। এমন একটা পরিস্থিতিতে সেখানে সেনাবাহিনীর বড় দল যুক্ত হয়েছে, বিজিবির বড় দল যুক্ত হয়েছে এবং এখন পর্যন্ত আপনাদেরকে যখন কি আমি শুরু করলাম বললাম যে 5টা আমি 54 মিনিটে, এখন 4টা 58 মিনিটে আপনাদের সামনে যখন কথা বলছি, এখনো পর্যন্ত আমার পাশেই যে টেলিভিশনে সেখানে মুহুর্মুহু টিয়ার গ্যাসের শব্দ, গুলির শব্দ পাওয়া যাচ্ছে এবং সাংবাদিকরা পর্যন্ত আতঙ্কিত হয়ে তারা যে লাইভগুলো করছে, বলা হচ্ছে, সাংবাদিকরা বলছে যে তাদেরকে টার্গেট করা হচ্ছে, যে তারা কোনোভাবেই চায় না যে তারা যেই আক্রমণগুলো করছে সেই আক্রমণের ছবি তারা ধারণ করতে পারে। এই জন্য তারা সাংবাদিকদেরকে লক্ষ্য করে, পুলিশকে লক্ষ্য করে তারা অব্যাহতভাবে ইট পাটকেল ছুটছে, দেশীয় অস্ত্র কোথাও কোথাও ব্যবহার করছে। এমন একটা নারকীয় একটা পরিস্থিতি তারা তৈরি করেছে। এর ফলে আজকে এনসিপির এই কর্মসূচির মধ্য দিয়ে আবারও কিন্তু সেই রাজনৈতিক দলগুলো যারা শেখ হাসিনার পতনের ভূমিকা রেখেছিল তারা কিন্তু আবার ঐক্যবদ্ধ হচ্ছে, তারা পরিস্থিতি বুঝতে পারছে। এটা শুধু এনসিপির উপর হামলা না, একেবারে বলা যায় যে শেখ হাসিনার পতনের যেই রাজনৈতিক শক্তি ছিল সেই শক্তির উপর আঘাত, এবং সেই কারণে এখন রাজনৈতিক দলগুলো একটি ভিন্ন পরিস্থিতি লক্ষ্য করতে পারছে। সাম্প্রতিক সময় তাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ ছিল নানা ইস্যুতে, কিন্তু অন্তত এই ইস্যুতে যেখানে এনসিপির উপর শান্তিপূর্ণ তাদের গণতান্ত্রিক একটি কর্মসূচি, সেই কর্মসূচির উপর যখন হামলা হলো তখন কিন্তু তারা এখন ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া দেখাতে যাচ্ছে। নিশ্চয়ই এই পরিস্থিতির যদি আরও অবনতি হয় দর্শক কি অবস্থা হবে গোপালগঞ্জের, ইতিমধ্যে হতাহতের সংখ্যা কি দাঁড়াচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা একেবারেই গ্রহণযোগ্য হতে পারে না যে এনসিপির এইরকম একটি সমাবেশ, এরকম একটা কর্মসূচিতে তারা যে নজিরবিহীন তারা মানে হামলা চালিয়েছে, তারা যদি প্রতীকী কর্মসূচি করতো, প্রতিবাদ কর্মসূচি করতো, তাদের মতন করে সভা সমাবেশ করে যদি তারা এনসিপির এই কার্যক্রমের নিন্দা করতো সেটা মানা যেত, কিন্তু তাই বলে রাস্তাঘাট অবরুদ্ধ করে এইভাবে হামলা, এবং শুধু এনসিপির নেতা কর্মী না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর একদম সরাসরি তারা হামলা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখছেন যে সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমানে দেশের অবস্থা খুবই ভয়াবহ, দেশে যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। আর ছাত্রলীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, রাজপথে নেমে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়করা কোনো মতে গোপালগঞ্জ থেকে সেনাবাহিনীর নিরাপত্তায় প্রাণে বেঁচে ফিরেছে। প্রিয় দর্শক, আপনারা স্পষ্ট ভিডিওতে দেখতে পারলেন আজকে বর্তমানে সেনাবাহিনী কি কি কার্যক্রম চালিয়েছে, সেনাবাহিনী কি কি করেছে। প্রিয় দর্শক শ্রোতা, ওইদিকে গোপালগঞ্জে আজকে কি কি পরিবেশ। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়কদের কিন্তু অবস্থা খুবই ভয়াবহ, যে কোনো মুহূর্তে তাদের উপর আরো কঠোর অ্যাকশন আসবে। দর্শক, যাই হোক, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, যে প্রতিবেদন দেখতে পারলেন এবং সামনে কি হতে চলেছে, আওয়ামী লীগ তাহলে দ্বিগুণ শক্তি নিয়ে কি ফিরে আসতেছেই? দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।